আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ ইজতেমার ময়দান সব রকম কাজ চলছে, দেখুন আপনারা, এখানে বাঁশ বাঁধার কাজ চলছে। সকলেই হাতাহাতি বাঁশের কাজ করছে এখন। আজকে 30শে নভেম্বর। দেখুন সকলে মিলে কি সুন্দর বাঁশগুলো সাইডে সরিয়ে দিচ্ছে। আপনারা সকলে আসুন। এখানে আমাদের বাঁশ পোতার মেশিন আনা হয়েছে। সকলে দেখুন, খুবই সহজে গর্ত খোলা হয়ে যাচ্ছে। দেখুন আমার দিকে একটু দেখে নিলাম। এখানে ধানের ছোট ছোট গোড়াগুলো কেটে দেওয়া হচ্ছে যাতে মাটি সমান হয়ে যায়। এখানে আমাদের হাওড়া জেলার ক্যাম্প। দেখুন সকলে কি সুন্দর হাতে হাতে কাজগুলো করছে। এখানে বহুত মানুষ, প্রায় 10,000 মানুষ হয়ে যাবে। আজকে 30শে নভেম্বর রবিবার, অনেক মানুষ এসেছে। এখানে সবাই বাঁশ বাঁধার কাজ করছে, কেউ গোড়া কেটে দিচ্ছে, কেউ বাঁশের গাড়ি আসলে বাঁশ নিয়ে আসছে। আপনারা দেখুন, আপনারা সকলে দলে দলে যোগদান করে আমাদের এই ইজতেমার ময়দানটা ভরিয়ে তুলুন। আপনারা সকলে আসুন। এখানে যে যার জেলার ক্যাম্প করা হয়েছে, যেমন হাওড়া জেলার ক্যাম্প আলাদা করা হয়েছে। এখানে সব জোয়ান ছেলেরা উঠে বাঁশের উপরে বাঁশ বাঁধছে। দেখুন, যারা কোনোদিন বাঁশও বাঁধেনি তারা আজকে বাঁশ বাঁধছে। আর বন্ধুকে দেখুন, ইজতেমার ময়দান থেকে আমরা এবারে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। খুবই মনোরম পরিবেশ, আপনারা দেখুন, দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে। খুবই সুন্দর জায়গা। সকলে দেখুন কি সুন্দর সূর্য উঠেছে। সূর্য উঠে ডুবে যাওয়ার সময় বিকেল 4টে বেজে 30 মিনিট হয়েছে, দেখুন আপনারা।